দেখাই মায়া মাই কোনবেলা নি কোনবেলা মায়া ঠিকঠাক হয়ে গিয়ে আগে।
কিভাবে মারছে বলো তো?
গলা টিপে।
গলা টিপে মারছে। কে মারছে?
আমার দুলাভাই।
তোমার দুলাভাইয়ের নাম কি?
রতন।
রতন। তুমি এখন কি চাও বলো তো?
ফাঁসি।
ফাঁসি চাও? আপনার নাম কি
আমার নাম নুরজাহান।
বলেন তো ঘটনাটা কি হয়েছে চাচি?
টুটি চিপা দেয়।
আপনার নাতির নাম কি?
রতন।
আপনার নাতিনের নাম কি?
সাথী।
সাথী। আপনার নাতিন জামাই?
রতন।
রতন। বলেন তো ঘটনাটা কেন মারছে, কি কারণে মারছে?
ওই গাঞ্জা মদ খা টুটি চিপা দেয়, নটি চিপা দেয়, মারে, বিছনা মারে, বিছনা।
এর আগে কোনো শালিক বৈঠক হয়েছিল?
হয়নি।
তারপর কি করছেন?
আউতে বিচার হইল এটা হতে বিচার হয়নি।
আমাদের বিচার হয় নাই?
না।
শেষে মানে মানে কি বাড়িতে আপনার যে আটক করে রাখছিলেন মেয়েকে?
তোমার রাখিল না। বসেছিল না, দশ দিন ছিল, দশ দিন পর মাইরে চলে গেল। আপনি
আপনার চলে গেছিল নাকি? এখন মানে আপনারা বুঝতে পারলেন কিভাবে যে মেরে ফেলছে?
আমার জানি নটি চিপা দিয়া, নটি চিপা দিয়ে মারিয়া
তারপর কি অনেকজন বলেছে যে গলায় ফাঁসি দিয়েছে?
না, নিজে ফাঁসি দিবে নি জীবনে মারি।
ফাঁসি দিবে
না, জীবনে ফাঁসি দিবে নি।
মেরে ফেললো আমার বোনটাকে, এইভাবে মেরে ফেললো। আমার বোন প্রেগনেন্ট ছিল আবার তিন মাসের, ওকে এইভাবে মেরে ফেলার কারণে ওর কঠিন বিচার চাই, যাতে ফাঁসির চেয়েও বড় বিচার হয় ওর।
আল্লাহ,
আমার বোনটাকে এইভাবে মেরে ফেলছে। আমার বোনটা এমনই শক্ত ছিল যে ও জীবনে কোনো সময় কোনো কিছু করার চিন্তা ভাবনা করবে না।
নটি চিপা দিয়া রে।
মেয়েরা ছেলেরা বাপ খারাপ, মেয়েরা ছেলেরা মা খারাপ, আর বইন খারাপ।
আচ্ছা আচ্ছা।
ওইটাই বইন ওইটাই দিয়া বগলা।
আপনার জামাইয়ের নাম কি? তার বাবার নাম?
আবু।
আবু। গ্রাম কোথায় বিয়ে দিছিলেন? বঙ্গভিটা। আপনার মেয়েকে মেরে ফেলছে?
হুম।
কিভাবে মেরে মারছে?
গলা টিপে।
আপনি কি গলা টিপে মারছে?
গলা টিপে মারে না, ফাঁসি টাঙায় দিয়া।
ফাঁসি টাঙিয়ে দিছে।
হুম।
কে গলা টিপে ধরছিল?
আমার জামাই।
কেন ঝগড়া ছিল?
হুম।
আচ্ছা আচ্ছা।
বিয়ে বিয়ে কতদিন আগে হয়েছিল?
সবাই মিলে মায়া।
দেড় বছর।
বাচ্চা কাচ্চা নাই? আপনার বাসা কোথায়? বেলবাড়ি। আর মেয়েকে বিয়ে দিছিলেন বঙ্গভিটা। আচ্ছা আচ্ছা।
পরে কি মানে ঝগড়া কি লেগে থাকতো আগে থেকে?
হ্যাঁ।
এক্ষেত্রে প্রাথমিক ক্ষেত্রে কোনো বিচার আচার হয়নি?
সালিশ বিচার
হয়নি? কোনো বিচার করেন নাই?
ছেলেরা ফের বলবে যেটা ঝগড়া করে চলো, আমার ছেলেরা ফেলে চলে যাবে সেখানে।
আপনারা আবার পাঠাই দিচ্ছিলেন, শেষে তখন এই ঘটনা ঘটলো নাকি? এখন
সুস্থ বিচার চাই।
বলেন তো কি চান?
ফাঁসি।
তোমার
এই পাড়াতে লোক ঢুকিছে, তারপর দরজা খুলে দে ভাই, তারপর দরজা খুলে দিতে। হ্যাঁ, লোকটা ঢুকিয়ে যেই পারে গরম আছে কিবা বাঁচেছিল।
ফাঁসি যে মানে তোমার শিওর রেখে লোক যে ফাঁসি টাঙিয়ে মারা।
ওই সংবাদগুলো আছে।
আসেন।